তোমার নাচে লাগে আগুন, Hridoy করে ধপ্পা ধুপ ধুপ।
ব্রেকিং নিউজ, সমস্ত সাকিবিয়ানদেরকে আজকের একটি স্পেশাল নিউজ দেওয়ার জন্য আপনাদের মধ্যে হাজির হয়েছি। বরবাদ সিনেমাতে একটি মাসালাদার গানে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান, অন্যদিকে কলকাতার অভিনেত্রী Idhika Paul.
ডান্স ফ্লোরে ঝড় তুলছো, সবাই বলছে বুম শক শক।
এই বিষয়টি আমরা একেবারে ঘনিষ্ঠ একটি সূত্র থেকে জানতে পেরেছি। মাসালাদার এই গানে তাদের কোমর দোলানো, এছাড়াও কিন্তু এই গানটি একেবারেই পার্টি সং হতে যাচ্ছে, এই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন।
ঢেউ তুলো কোমর দুলিয়ে, স্টেপ দাও মোর খুলিয়ে।
এছাড়াও এই গানটাতে যে ধরনের কথা এবং লিরিক্স লিখেছেন, এই ধরনের কথার লিরিক্স দিয়ে কোনো ধরনের গানে শাকিব খান এই পর্যন্ত কাজই নাকি করতে পারেনি। এবারই প্রথমবার এই ধরনের গানে শাকিব খান কাজ করেছেন।
বাঁশি বাজে, বিটটা বাজে, মাতাল হলাম মজা পেয়ে।
Idhika পালের সাথে শাকিব খানের মাসালাদার একেবারে ডান্সে ভরপুর এই গানটাকে কেন্দ্র করে শাকিব ভক্তদের মধ্যে নাকি একটি মিশ্র প্রতিক্রিয়া নাকি পড়তে পারে, এমনটাই কিন্তু নিশ্চিত করেছে। সূত্র অনুযায়ী আমরা শুনতে পেরেছি এই গানটি রমজানের 15 তারিখের মধ্যে নাকি রিলিজ দেওয়ার একটা পরিকল্পনা তারা নাকি সাজিয়েছে। গতকাল রাত 1টার দিকে এই গানটার এডিটিংয়ের কাজ কমপ্লিট হয়েছে, এই বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছে। এছাড়াও বলেছে এই গানটি দেখার পর মনে হয়েছে এই একটি গানেই নাকি বরবাদের হাইপকে আরও প্রায় দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিতে পারি। এখন বরবাদের টিম থেকে যখন শাকিব খান Idhika পালের একটি গানকে, মাসালাদার একটি গানকে কেন্দ্র করে এই ধরনের কথা বলে, তাহলে শাকিবের বরবাদ চলচ্চিত্রের হাইপ কতটা উঠতে পারে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।